আজকে তোরা নবীর আদর্শ ভুইলা তোরা আর্জেন্টিনার পাগল হয়ে গেলি, ব্রাজিলের পাগল হয়ে গেলে, ম্যারাডোনার পাগল হয়ে গেলে, মেসির পাগল হয়ে গেলে। কথা বলো ঠিক কিনা? তুই কি জানোস ওরা কারা? এই মেসি কে তুই কি জানোস? ম্যারাডোনা কে তুই কি জানোস? ওরা তো ইহুদি খ্রিস্টান, দেখো ঠিক কিনা? তুই কাকে অনুসরণ করছস যুবক? কাকে তুই অনুসরণ করতেছস যুবক? তোর জন্য আফসোস, দুঃখ। গতকালকে ব্রাহ্মণবাড়িয়া গেছি প্রোগ্রামে, আমি আফসোস করছি, দুঃখ লাগছে। হুজুর, তাল শহর একটা শহর আছে ব্রাহ্মণবাড়িয়া, ওইখানে যাওয়ার পরে দেখি পুরাটা বিল্ডিং এই আর্জেন্টিনার যে পতাকা, সেই পতাকার সিস্টেমে পুরা বিল্ডিংটারে রঙ্গাইয়া দিছে। তখন একজন আমার সাথী ভাইকে জিজ্ঞাসা করলাম, ব্রাহ্মণবাড়িয়ার একটা লোককে, যে এই বিল্ডিংটার কালার করতে কি আর কোনো কিছু পাইছিল না? এটা তো সেম আর্জেন্টিনার একটা পতাকা বানাইয়া দিছে সারাটা বিল্ডিং রে। তখন সে আমাকে বলতেছে যে হুজুর আপনি বোধ হয় দেখেন নাই, এটা তো বড় বড় পত্রিকায়, বড় বড় পত্রিকা এবং বড় বড় টিভির চ্যানেলে এই বিল্ডিংটারে সাংবাদিকরা উপস্থাপনা করছে। তখন আমি ইউটিউবে চার্জ দিলাম, ভিডিওতে দেখলাম যে যেই ভদ্রলোক এই বিল্ডিংটারে রঙ্গাইছে আর্জেন্টিনার পতাকায়, ওই ভদ্রলোকের একটা ছেলে আছে। এই ছেলে তার বাবার কাছে আবদার করছে, বাবা আমি তো আর্জেন্টিনা সাপোর্ট করি, আমার আমি সন্তান হিসেবে আপনার কাছে আবদার হইল আমাদের এই নতুন বিল্ডিংটা আপনি আর্জেন্টিনার পতাকার মতন রঙ্গাইয়া দিতে হবে। কি আবদার করছে? কথা বলেন, আর্জেন্টিনার মতো। বাবা তার সন্তানের আবদার রাখতে যাইয়া সারাটা বিল্ডিং রে এই আর্জেন্টিনার পতাকার মতন রঙ্গাইয়া দিছে। খুব ভালো কাজ করছে। কথা কন না, চিৎকার মেরে বলেন, খুব ভালো কাজ করছে। আহ ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করল, এ ভদ্রলোক, আপনি যে আপনার সন্তানের আবদার রাখলেন, আপনি যে আপনার সন্তানের আবদার রাখতে যায়া সারাটা বিল্ডিংটাকে আর্জেন্টিনার বানাইয়া দিলেন, ওই ভদ্রলোক বলতেছে, ভদ্রলোককে বলতেছে আপনার কেমন লাগছে? ভদ্রলোক বলতেছে, আমার অনুভূতিটা হলো, আমার সন্তান যখন আমার কাছে চাহিদা করছে, আমার কাছে যখন আবদার করছে, আমি তার আবদারটা রাখতে পারছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করতেছি। কি করতেছে? নিজেরে ধন্য মনে করতেছে। ওই ভদ্রলোক সাংবাদিককে বলতেছে যে আমার একটা ছেলে, তার আবদার আমি পূরণ করছি, আমার আরো মেয়ে আছে, আমার মেয়েরা আমাকে প্রশ্ন করলো, বাবা ভাইয়ার আবদার পূরণ করলেন, ভাইয়ার আবদার পূরণ করলেন, ভাইয়া তো আর্জেন্টিনা সাপোর্ট করে, আপনি সারাটা বাড়িরে আর্জেন্টিনার বানাইয়া দিলেন, ও বাবা আমরা তো ব্রাজিল সাপোর্ট করি, তো আমাদের আবদারটা কি রাখবেন না? বলে মা তোমাদের আবদারটাও রাখবো, আমার যে পুরান বিল্ডিংটা আছে না, ওইটা সারাটা ব্রাজিল বানাইয়া দিব। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়ে কোন মিয়া নাউজুবিল্লাহ। মিথ্যা কথা বলি নাই, সত্য ঘটনা। মুসলমান ভাইয়েরা আমার, এখানে অনেকেই যুবক, কথা বলো ঠিক কিনা? এই তো ব্রাজিল আর আর্জেন্টিনা বিশ্বকাপ ফুটবল খেলা আসছে, আসছে না? কত তারিখ? কথা কয় না, কত তারিখ? বাইশ তারিখ। দেখছেন নি যুবকরা মুখস্থ করে রাখছে, কি মজা ও খেলা দেখা। এ যুবক, দিলটাকে নরম করে আমার কথাটা শোন, আর আল্লাহর ঘর মসজিদে বৈশা আজকে আমার সাথে ওয়াদা কর, যে সমস্ত ব্রাজিল আর আর্জেন্টিনার পাগল হইয়া যাতে ইমান হারা না হস, আল্লাহ তোকে তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সাপোর্ট করতে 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 আর্জেন্টিনা, ব্রাজিল, তারপরে আরো যত দল আছে, এইগুলার সাপোর্ট করতে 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 আপনার সন্তান, আপনার ভাই এমন পর্যায়ে পৌঁছে যায়, তার মাথার চুলও শেষ পর্যন্ত আর্জেন্টিনার বানায় ফেলে। কথা কন না ঠিক কিনা? অনেক ছেলে আছে মেসি যেইভাবে চুল কাটে এইভাবে চুল কাটে। কথা কন না কেন? আপনাদের আওয়াজে বোঝা যাচ্ছে আমি সব কথা মিথ্যা বলতেছি। এই যুবকরা বলো ঠিক কিনা? মেসির কাটিং এ চুল কাটে, রোনালদোর কাটিং এ চুল কাটে, ম্যারাডোনার কাটিং এ চুল কাটে, নেইমারের কাটিং এ চুল কাটে। কথা বলো ঠিক কিনা? ও যুবক, তোর জন্য আফসোস লাগে যুবক, আফসোস লাগে। তুই তো আমার নবীর তরিকা অনুযায়ী, আমার নবী যেইভাবে চুল কাটছে, সাহাবায়ে কেরাম যেইভাবে চুল কাটছে, আল্লাহর ওলি বুজুর্গানে দ্বীনরা যেইভাবে চুল কাটছে, সেইভাবে অনুসরণ করে তোর চুল কাটার কথা ছিল। কথা বলো ঠিক কিনা?
আজকে তুই একজন ইহুদিকে তোর আইডল বানাইলে, আজকে একটা খ্রিস্টানকে তোর আইডল বানাইলে তোর জন্য দুঃখ লাগে, কষ্ট লাগে। কি জবাব দিবি কাল কিয়ামতের কঠিন ময়দানে, কি জবাব দিবি বল? এজন্য যুবক তোদের পায়ে ধরে বলতে চাই, পায়ে ধরে বলতে চাই, এমন সাপোর্ট করিস না, এমন ভাবে এই ফুটবল খেলার আশিক হইস না, যেই আশিক হওয়ার কারণে, যেই পাগল হওয়ার কারণে তোর ইমানটা নষ্ট হয়ে যায়, এমন আশিক হইস না। কথা বলো ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের রক্ত মুহাম্মদের রক্ত, কথা বলো ঠিক কিনা? আমাদের রক্ত শাহজালালের রক্ত, কথা বলো ঠিক কিনা? আমাদের রক্ত সাহাবায়ে কেরামের রক্ত, আমাদের রক্ত আল্লাহর ওলিদের রক্ত। এই রক্ত শরীরে নিয়ে তুই একটা খ্রিস্টানকে অনুসরণ করবে যুবক, এটা তোর দ্বারা সম্ভব হতে পারে না, সম্ভব হতে পারে না। কথা বলো ঠিক কিনা? এজন্য যুবক ভাইয়েরা আমার, কলিজার টুকরা ভাইয়েরা আমার, আজকে তোমরা খ্রিস্টানদেরকে অনুসরণ কইরা কইরা, আজকে তোমরা খ্রিস্টানদের অনুসরণ কইরা, সে যেই জাতের শার্ট পরে ওই জাতের শার্ট পরো, সে যেই কাটিংয়ের প্যান্ট পরে ওই কাটিংয়ের প্যান্ট পরো, সে যেইভাবে জার্সি পরে ওইভাবে তুমি জার্সি পরো। এটা তো মুসলমানের কাজ না, কথা বলো ঠিক কিনা? এটা মুসলমানের সন্তান করতে পারে না। এজন্য যুবক তোদের পায়ে ধরে বলতে চাই, আজকে মসজিদ থেকে ওয়াদা কর যে আমি আর কোনোদিন মেসির পাগল হইয়া, নেইমারের পাগল হইয়া আমি কোনোদিন তাদেরকে এত অনুসরণ কইরা আমি তাদের কাটিংয়ে চুল কাটবো না। কারা কারা রাজি আছো হাতটা উঁচু করে আল্লাহর ঘর মসজিদ আল্লাহকে দেখায় দে, আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে না আমিন। আল্লাহ যে যুবকরা হাত উঠাইছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, সকলে বলে না আমিন। আর কোনোদিন এইভাবে কোনো খেলোয়াড়ের কাটিংয়ে, কোনো নায়কের কাটিংয়ে চুল কাটবি না। রাজি আছো তো ইনশাআল্লাহ? রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়া কোন আমিন। আহ, নামাজ পড়ে না, কষ্ট হয়, কিন্তু দাঁড়ায়া দাঁড়ায়া ঘন্টার পর ঘন্টা খেলা দেখে, ঠিক কি না? শুধু যুবকরারই দোষ না মুরব্বীরারও দোষ আছে? ও মুরব্বী, মুরব্বী বাবা, তুমি রাত্রের তিনটায় তুমি যায় নামাজে দাঁড়ায়া দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারলা না, তুমি রাত্রে দুইটায় তিনটায় ওইটা দুই রাকাত নফল নামাজ পড়তে পারলা না। ও মুরব্বী বাবা, তুমি রাত্রিবেলা ওইটা ওইটা আমার মালিকের দরবারে একটু কাইদা কাইদা জিন্দগির গুনার জন্য মাফ চাইতে পারলা না। ও মুরব্বী বাবা, তোমার জন্য বড় কষ্ট হয়, বড় দুঃখ লাগে। তুমিও দেখছি মুরব্বী বাবা, রাত্রে দুইটায় তিনটায় দেড়টার সময় তোমাকেও এই বিশ্বকাপ খেলা দেখার জন্য তোমাকেও টিভির সামনে পাওয়া যায়, টিভির সামনে পাওয়া যায়। কথা বলো ঠিক কিনা? আর মুরব্বী বাবারা একটু চিন্তা করেন, আপনার সন্তান এখানে আছে, আপনার ভাই এখানে আছে, আপনি তার দিকে তাকান আর আপনার দিকে তাকান আর একটু হিসাব করেন যে আমার সন্তানের চুল আজকে কালো, আমার চুলটা সাদা হয়ে গেছে, আমার সন্তানের চোখের পাওয়ার অনেক বেশি, আমার সন্তান এখান থেকে চাইলে পরে এক কিলো দুই কিলো দূর পর্যন্ত দেখতে পারে। আমি তো এই মসজিদ থেকে, এই মসজিদের এক মাথা থেকে আরেক মাথার মানুষ ক্লিয়ার ভাবে দেখতে পারি না। আমার সন্তানের দাঁত বড়, সব দাঁত আছে, আমার তো দুই চারটা দাঁত পড়ে গেছে। আমার সন্তানের গায়ে অনেক শক্তি, আমার তো একেবারে শক্তি কমে গেছে। আমার সন্তান দৌড়াইতে পারে, আমি তো এখন আর দৌড়াইতে পারি না। ও মুরব্বী বাবা, একটু চিন্তা করেন, আপনিও একদিন আপনার সন্তানের মতন যুবক ছিলেন, আপনার ভাইয়ের মতন যুবক ছিলেন। কথা বলো ঠিক কিনা? আজকে আপনার এই শক্তি গেল কোথায়? আজকে আপনার এই বাহাদুরি গেল কোথায়? কোথায় গিয়েছে, কোথায়? কোনদিন চিন্তা করছেন? আহ, এই মুরব্বী বাবারা, কখন জানি কখন জানি মালাকুল মাউত এসে আপনাকে গাপ করে ধরে ফেলে। কথা বলো ঠিক কিনা? আপনার সামন থেকে, আপনার এলাকা থেকে অনেক সময় দেখা যায় যুবক, তরতাজা যুবক হঠাৎ করে মারা যায়। কথা বলো ঠিক কিনা? এরপরেও তোমার কি ভয় হয় না? আজকে তোমার পঞ্চাশ বৎসর হয়ে গেছে, তোমার জিন্দিগির ষাট বৎসর অতিক্রম হয়ে গেছে, তোমার জিন্দিগি থেকে সত্তর বৎসর অতিক্রম হয়ে গেছে, তোমার কি এখনো ভয় হয় না যে কোন সময় জানি মালাকুল মাউত এসে আমার দুইরা লায়? কথা বলেন ঠিক কিনা? এজন্য মুরব্বী বাবা তোমাদের পায়ে ধরে বলতে চাই, তোরা আমার বাবার বয়সী, তোমরা আমার দাদার বয়সী, এখনো দেখতে পাচ্ছি অনেক মুরব্বীর চেহারায় দাড়ি নাই, তাও আবার কিছু দাঁড়িয়ে আছে কাইটা রাখে। কথা বলো ঠিক কিনা? আর কত কাটবা, আর কত দাড়ি কাটবা বলো, বলো মুরব্বী বাবারা, বলো না একটু, আর কত দাড়ি কাটবেন? এখনো কি সময় হয় না? আসো না দাড়িটা লম্বা করে দেই, আসো না আর কত মুরব্বী বাবা শার্ট পরবি, আস না পাঞ্জাবিটা পইরা দে, আর কত টুপি ছাড়া চলবি, আয় না টুপিটা পরে ল, মসজিদে ঢোক, নামাজ পড়। আল্লাহ বলে লা তানাতু মির রাহমাতিল্লাহ, বান্দা সুদ খাইছস, ঘুষ খাইছস, জিনা করছস, সিটারি করছস, বাটপারি করছস, বান্দা আমার কাছে চা চা, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দিব।
মাফ করে দিব, মাফ করে দিব আমি আল্লাহ তাআলা তোদেরকে। আল্লাহ বলে তোমরা তাওবাতুন নাসুহা করো, তোমরা খালিস নিয়তে তাওবা করো, যে অতীতে যা করছি, অতীতে যা অপরাধ করছি, জানা অজানা, সগীরা কবিরা, শিরিক বিদআত, ও আল্লাহ অতীতে যা গুনাহ করছি যাই না এবং না যাই না, আল্লাহ সমস্ত গুনার উপরে আমরা লজ্জিত হয়ে গেলাম, আর জিন্দেগিতে গুনাহ করব না, অপরাধ করব না, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। এইভাবে যদি কাইদা কাইদা চোখের পানিটা বলাইতে পারো, আমার আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে, মাফ করে দিবে। আল্লাহ তো আপনি আমার জন্য অপেক্ষায় আছে। আল্লাহ এভাবে দুইটা হাত, এভাবে আল্লাহ তাআলা দুইটা হাত দিয়ে আমাদেরকে ডাকতেছে, আয় আয় বান্দা আয় আয়, আমার কুদরতি হাত প্রশস্ত করে রেখেছি তোদের জন্য, আয় আমি আল্লাহকে রহমান বলে ডাক দে, গাফফার বলে ডাক দে, আমি আল্লাহ রহমান নামের কারণে, গাফফার নামের কারণে একটু টান মেরে কোলে নিয়ে যাবো, টান মেরে কোলে নিয়ে যাবো। আয় আয় তোরা আমার কাছে আইসা মাপ চা, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দিব। কিন্তু আমরা তো মাফ চাইতে রাজি না। আর কতদিন বাঁচবেন বলেন, বলো না, আর কতদিন বাঁচবেন? বাবারা ভাইয়েরা আমার, এজন্য আসুন আজকে একটা মসজিদের মাহফিল, এই মাহফিল থেকে যদি আমার কিছু কথা আপনারা বুঝে থাকেন তাহলে আপনারা খালিস নিয়তে তাওবা করেন। এ মুরব্বী বাবারা যারা নামাজ ছাড়ছেন, আর নামাজ ছাড়বেন না, কারা কারা রাজি আছো একটু হাত তুলে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন।